জন্য কি বলছে কোরআনুল কারীম? সুন্দর করে শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। বিজয় যখন আসবে তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন চারটা কর্মসূচি দিলাম। এক নাম্বার কর্মসূচি হলো ফাসাব্বিহ, তাসবিহ পড়ো, গুণ কীর্তন করে একজনের, তিনি কে? হ্যাঁ, জোরে বলেন, সবাই বলেন। কষ্ট পাইছেন মনে হয় না? কিরে হুজুর তো আজকে আমাদের পাশার কাপড় তুলে পিটাইল, কষ্ট পেয়েছেন? আমার কিচ্ছু আসে যায় না। সত্য কথা, বাস্তব। অন্যায় দেখলে প্রতিবাদ করবেন, এটা ইমান। আপনি করেন, বিজয় দিবস আপনি নাচবেন না, গাইবেন না, খাবেন না, কে নিষেধ করেছে আপনাকে? কিন্তু আপনি নষ্টা মেয়েদেরকে নিয়ে নাচাবেন, গাওয়াবেন, আপনার বড় মেয়ে নাচবে, স্টেজে নাচবে, প্ল্যান প্রোগ্রাম করে রেখেছেন। আপনি কি জানেন আপনার মেয়ে যখন নাচে আমাদের এলাকার দামাল ছেলেরা কি কি করে? বুড়া মানুষেরও লোভ পড়ে আপনার মেয়েরে দেখে, এত লজ্জা পান না? আপনার মেয়ে যে আট ষাট কাপড় পরে বের হয়ে গেছে রাস্তায়, আপনি কি বুঝেন না আপনার মেয়ে কাকে দেখানোর জন্য যাচ্ছে সাজুগুজু করে? আপনি কি বুঝেন না আপনার মেয়ে আপনাকে বাদে আপনার চলে গেল কলেজে, যাওয়ার পরে সাজুগুজু করে গেছে, কেন যাচ্ছে বুঝেন না? আপনার মেয়ের বিয়ের বয়স হয়েছে, ও ছেলে খুঁজছে, বিয়ে দেন, জেনা করবে, বুঝেন না? এত খোলামেলা করে বলি, আবার অনেকে বলে হুজুর এত খোলামেলা কথা বলেন, আপনার লাজ লজ্জা নাই। সেই আপনার মেয়ে রাতের বেলা আরেকজনের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে লজ্জা লাগে না? আপনার ছেলে একাই, আপনার মেয়ে একাই আরেকজনের সাথে চারটা ছেলের সাথে প্রেম করে, আপনার ছেলে একাই আরেকটা পাঁচজন মেয়ের সাথে প্রেম করে, ওরে বিয়ে দিয়ে দেখেন আপনার মেয়ে কয়টা ছেলে সামলাতে পারে, আপনার ছেলে কয়টা মেয়ে সামলাতে পারে। ঠিক না বেঠিক? বিয়ে দেখেন, গুনাহ হচ্ছে ভাই, গুনাহ হচ্ছে, গুনাহ হচ্ছে, গুনাহ হচ্ছে। ভাইরা, রাগের কথা নয়। এখানে যারা দাদা আছেন তাদের আমি নাতি, যারা ভাই আছেন আমার ভাই, যারা চাচার ভাই তারা আমার চাচা হবে। রাগ করার কিছু নেই। এবং সমস্ত অশ্লীলতা বাদ দেন, গুনাহ হবে। ভাইরে, আপনি কার জন্য এসব করছেন? আপনি যেদিন মরবেন, যেদিন মরবেন সেদিন মরার দিনও আপনার পাশের চাচাতো ভাইটা কিন্তু ভাত খাওয়া বাদ দেবে না। সে যদি বিড়ি খায়, বিড়ি খাওয়া বাদ দেবে না। সে যদি দোকানে পান খায়, পান খাওয়া বাদ দেবে না। এগুলো চলবে নাকি বানিয়ে বললাম? হ্যাঁ, আপনি যেদিন মরবেন, মরার পরে কিন্তু মরার আগে ওই দিন আবার খাওয়া দাওয়া বন্ধ হবে, সব চলবে, শুধু আপনি নয়। প্রিয় ভাইরা, আপনার সন্তানদেরকে আপনি সামলান, গুনাহ যেন না হয়, অন্যায় যেন না হয়। বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরু, আল্লাহর প্রশংসা করেন, আল্লাহর কাছে বারবার ক্ষমা চান। এরপরে আল্লাহ পাক বলছেন ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাকারীদের তওবা কবুল করেন। বলি সুবহানাল্লাহ। এই জন্য বিজয়ের পরে কর্মসূচি হলো নাচ গান না তওবা? জোরে। তাহলে চারটা কর্মসূচি পালন করবেন। এক, ফাসাব্বিহ, তাসবিহ পড়বেন কার নামে? জোরে বলেন। বেহামদি, প্রশংসা করবেন কার নামে? ওয়াস্তাগফিরু, আপনি ক্ষমা চাইবেন কার কাছে? এবং তওবা করবেন কার কাছে? আল্লাহ পাক কবুল করেন। জোরে বলি, আরো জোরে। এই জন্য বিজয় আসলে নাচ গান হারাম, বিজয় আসলে নামাজ পড়েন। যারা রক্ত দিয়েছে, শহীদ, মুগ্ধ, এদের উত্তরসূরিরা যারা রক্ত দিয়েছে, এদের জন্য দোয়া করেন, মাগফিরাত করেন আল্লাহর কাছে, ক্ষমা করার মালিক। আরো জোরে। আমার ভাইয়েরা, আমি আজকের যে বিষয়টা বলেছি, বিজয়ের দিবসে আমাদের করণীয়, আশা করি বুঝতে পেরেছেন, বুঝতে পেরেছেন। গান নাচ করা যাবে? যাবে? অশ্লীলতা করা যাবে? নিজের বড় মেয়েকে স্টেজে উঠে নাচ দেওয়া যাবে? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।